So hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা খুব সহজে মাত্র দু মিনিটের মধ্যে তোমাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম একদম চেঞ্জ করে দিতে পারবে। বাট কিছু কন্ডিশন আছে নাম চেঞ্জ করার মধ্যে, যেগুলো সবাই তোমাদেরকে বলবে না আর বলেও না। আজকে আমি তোমাদেরকে এটাও বলবো। ওকে, তো চলো বেশি সময় নষ্ট না করে ফোন স্ক্রিনে যাওয়া যাক। তো আমরা ফোন স্ক্রিনে চলে এলাম অ্যান্ড আমার ফেসবুক অ্যাকাউন্টও ওপেন করে নিয়েছি। তোমরা তোমাদের ফেসবুক অ্যাকাউন্টও ওপেন করে নেবে। ওকে, দেন আমরা কি করবো, দেখো এই যে থ্রি লাইন, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখো এই যে সেটিংসের একটা আইকন, এখানে আমরা ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করার পরে দেখো সবার প্রথমে এই যে মেটা অ্যাকাউন্ট সেন্টার, এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। ওকে, এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। দেখো এই যে প্রথমেই লেখা প্রোফাইল আর তোমার প্রোফাইলের যে নাম সেটা লেখা থাকবে। তো এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এই যে তোমার প্রোফাইলটা আবার শো হবে, তোমরা এখানে আবার ক্লিক করবে। ওকে, দেন তোমরা কি করবে, দেখো এই যে name, user name, profile picture, avatar, তোমাদের যেটা চেঞ্জ করবে তোমরা সেটার ওপর ক্লিক করবে। যেহেতু আমরা নামটা চেঞ্জ করব, তো আমরা এই যে নেম এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখো এই যে ফার্স্ট নেম, লাস্ট নেম, তোমরা দুটোই চেঞ্জ করতে পারো। তোমরা চাইলে মিডল নেমও অ্যাড করতে পারো। দেখো প্রথমেই বলেছি এখানে একটা কন্ডিশনও আছে। দেখো এখানে লেখা আছে if you change your name you can't change it again for sixty days. দেখো তুমি যদি তোমার নাম এখন চেঞ্জ করো তাহলে ষাট দিনের মধ্যে তুমি আর তোমার নাম চেঞ্জ করতে পারবে না। ষাট দিন হয়ে যাওয়ার পরেই তুমি তোমার নাম চেঞ্জ করতে পারবে, মানে ষাট দিন শেষ হবে দেন তোমার নাম তুমি আবার চেঞ্জ করতে পারবে, বাট এর আগে কিন্তু তুমি পারবে না। তাই ভেবেচিন্তে নামটা চেঞ্জ করো। ওকে, তো যাই হোক, এখানে নাম চেঞ্জ করার জন্য কি করতে হবে, তোমাদের এই যে ফার্স্ট নেম এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে যে নামটা আছে সেটা কেটে দেবে, দিয়ে তুমি যে নামটা রাখবে সেটা দিয়ে দেবে। তো সাপোজ আমি এখানে নামটা চেঞ্জ করে দিলাম। ওকে, তো টাইটেল যেটা আছে লাস্ট নেম সেটা সেটাই থাকুক, মিডল নেম তোমরা অ্যাড করতে পারো এখানে চাইলে। ওকে, দেন দেখো এই যে রিভিউ চেঞ্জ, এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পরে তোমাদেরকে কনফার্ম করতে হবে কোন নামটা তোমরা এখানে রাখতে চাও। তোমরা তোমাদের লাস্ট নেম আগে রেখে ফার্স্ট নেম পরে রাখতে চাও, নাকি ফার্স্ট নেমটাই আগে থাকবে লাস্ট নেমটাই পরে থাকবে, এটা করতে চাও। তো আমরা সবাই চাই আমাদের নামটা ঠিকঠাকই থাকুক, তো সেই হিসেবে তোমরা সিলেক্ট করে নেবে। এই যে আমাদের ফার্স্ট নেম আগে লাস্ট নেম পরে, এটা আমরা সিলেক্ট করে নিয়েছি। দেন এই যে সেভ চেঞ্জ এখানে ক্লিক করবে। ওকে, এখানে ক্লিক করলে দেখো তোমাদের নামটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে। দেখো এই যে যেটা আমি চেঞ্জ করেছিলাম সেটা হয়ে গেছে। দেন আমরা প্রোফাইলে গিয়ে এখন দেখবো আমাদের নামটা চেঞ্জ হয়েছে কিনা। ওকে, তো আমরা আমাদের প্রোফাইলে এন্টার করলাম, দেখো এখনও সেই নামটাই দেখাচ্ছে। তো আমরা একটু রিফ্রেশ করব, দেখো নামটা চেঞ্জ হয়ে গেছে। ওকে, তো এইভাবে তোমরা খুব সহজে তোমাদের ফেসবুকের প্রোফাইলের নামটা চেঞ্জ করে নিতে পারবে। সো আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে, because ভিডিওটা খুব শর্ট টাইমে বোঝানো। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।